হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি প্রেগনেন্সি মহিলাদের সাধারণ লক্ষণগুলো আমাদের দেশে মহিলারা গর্ভধারণ করলে তাদের শরীরের বিভিন্ন লক্ষণের দিকে নজর দেন।
নিয়ে।
এর মধ্যে সবচেয়ে বেশি যে লক্ষণের দিকে তারা নজর দিয়ে থাকেন সেটি হচ্ছে তাদের পিরিয়ড। কোনো কারণে যদি তাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় তারা ধরেই নেন যে তারা গর্ভবতী। আসলে পিরিয়ড বন্ধ হলেই যে তারা গর্ভবতী হবেন এমনটা নয়। পিরিয়ড ছাড়াও আরও বেশ কিছু লক্ষণগুলো আছে যা একজন গর্ভবতী মহিলাদের প্রকাশ পেয়ে থাকে। আজকের ভিডিওতে আমি গর্ভবতী মহিলাদের লক্ষণ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
গর্ভবতী হওয়ার লক্ষণ।
গর্ভবতী মহিলাদের একটি অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে পিরিয়ড বন্ধ হওয়া। কিন্তু পিরিয়ড বন্ধ হলেই তারা গর্ভবতী হবেন এমনটা নয়। আমাদের দেশের মেয়েরা সাধারণত এক মাসের মধ্যে বুঝতেই পারে না যে তারা গর্ভবতী। এক মাস পার হয়ে যাওয়ার পর যখন তাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় তখন তারা অনুমান করতে পারেন যে তারা হয়তোবা গর্ভবতী। পিরিয়ড বন্ধ ছাড়াও গর্ভবতী মহিলাদের আরও বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন
যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া, মাথা ঘোরানো, চাপ দিলে স্তনে ব্যথা অনুভব করা, বমি বমি লাগা, ক্লান্তি অনুভব করা, পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ড বা মাসিকের ব্যথার মতো তলপেটে মোচড় দিয়ে ব্যথা হওয়া, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, প্রিয় কোনো খাবারের প্রতি অরুচি কিংবা নতুন কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা দেখা দেওয়া, মুখে অদ্ভুত স্বাদ পাওয়া এবং প্রখর ঘ্রাণশক্তি সৃষ্টি হওয়া। তবে এসব লক্ষণ থাকলেই যে আপনি গর্ভবতী তা সুনিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কেননা এমন কিছু লক্ষণ কারো কারো ক্ষেত্রে মাসিকের আগেও দেখা দিতে পারে, যেমন স্তনে ব্যথা, পেট ফাঁপা ও কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা। আবার অনেকের ক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার পরও তেমন কোনো লক্ষণ দেখা যায় না।
আপনি গর্ভবতী কিনা তা জানার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে প্রেগনেন্সি টেস্ট করা। আর প্রেগনেন্সি টেস্ট করার জন্য আপনি চলে যেতে পারেন নিকটস্থ ক্লিনিক, স্বাস্থ্যসেবা বা গাইনি বিশেষজ্ঞের কাছে। এছাড়াও আপনি নিকটস্থ ওষুধের দোকান বা ফার্মেসি থেকে প্রেগনেন্সি টেস্ট কিট ক্রয় করে নিজেই বাসায় বসে আপনার প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। এরপরের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ফার্মেসি থেকে একটি কিট ক্রয় করে নিজের প্রেগনেন্সি নিজেই টেস্ট করবেন এবং কতদিন পরে আপনার এই প্রেগনেন্সি টেস্ট করতে হবে। এই ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। আশা করি ভিডিও থেকে আপনি মোটামুটি একটু ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফিজ।